Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়াইল্ড লাইফ কুকিং চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, যাও জলদি চটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও এবং একটা শেয়ার, কমেন্ট, লাইক করে দাও। যারা গ্রামের দিকে থাকেন তারা হয়তো এই শাকটির সঙ্গে পরিচিত এবং এই রেসিপিটির সঙ্গে পরিচিত। অনেকেই এই রেসিপিটি রান্না করে আগেও খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন এই রেসিপিটির স্বাদ অতুলনীয়। আমাদের বাগানের গিমা শাক হয়েছিল, ওই গিমা শাকগুলোকে তুলে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার সুন্দর কুচি কুচি করে কেটে নেব। আপনারা অবশ্যই ট্রাই করবেন ছোট ছোট করে কাটা, কারণ ছোট ছোট করে কাটলে <clears throat> গিমা শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, আপনারা যদি এইভাবে রেসিপিটি তৈরি করেন তাহলে সত্যি কথা বলতে এই রেসিপিটি খেতে এতটাই সুন্দর যে আপনারা অন্য কোনো মানে ডিশেস আর খাবেন না, মাছ মাংস খাওয়া আপনারা হয়তো ছেড়ে দেবেন, এতটাই সুন্দর। আমাদের গ্রামের দিকে এই শাকটি পাওয়া যায়, মাঠের মধ্যে বা জঙ্গলের মধ্যে এই শাকটি পাওয়া যায়। আপনারা হয়তো কখনো কখনো এই শাকটি আপনাদের শহর বাজারে দেখে থাকবেন, বাট আমাদের এখানে সব সময় পাওয়া যায় এই শাকটা। এবার আলুটাকে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। আলুটা আপনারা অবশ্যই সরু সরু করে ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, দাদু ঠাকুমার মুখ থেকেই শোনা যে এই শাকটি যদি আপনারা রেগুলার খান, রেগুলার বেসিসে আপনারা যদি রান্না করে খান, তাহলে আপনাদের অনেক বড় বড় রোগের হাত থেকে আপনারা রক্ষা পেতে পারেন। এই শাকটির মধ্যে এমনই একটা ভেষজ গুণ আছে যেটি অন্যান্য রোগ থেকে আপনাকে বাঁচাতে সক্ষম। আমার আলু কাটা শেষ হয়ে এসছে। এবার গিমা শাকটা খুব সুন্দরভাবে ধুয়ে নেব। গিমা শাকটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, বেশি তেল দেবেন না, কারণ বেশি তেল দিলে এর যে ভেষজ গুণটা ওটা নষ্ট হয়ে যাবে। ফোড়নে আমরা সর্ষে তেল, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। তারপরে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো একটু ব্রাউনি কালার চলে এলে আমরা তখন গিমা শাকটা দিয়ে দেবো। এবার গিমা শাকটা কড়াইতে দেওয়ার পর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। গিমা শাক থেকে একটা জল বেরোয়, ওই জলটা যতক্ষণ না মরে আপনারা ততক্ষণ নাড়াচাড়া করবেন। একটু ভাজা ভাজা হয়ে এলে মোটামুটি ওতে আপনারা পরিমাণ মতো লবণ আর সর্ষে বাটা দিয়ে ঢাকা দিয়ে দেবেন। পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
অল্প পরিমাণ জল দিয়ে নেব যাতে ওটা না লেগে যায় কড়াইতে। এবারে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে নিয়েছিলাম। এবার দেখতে পাচ্ছেন আপনারা যে জলটা মরে এসছে কড়াইতে। এবার সুন্দরভাবে হালকা হালকা তেলও বেরিয়ে এসছে। তো আর কিছুক্ষণ ঢাকিয়ে রেখে দেবো। আপনারা এইভাবে নাড়াচাড়া করবেন যাতে ওটা না লেগে যায় কড়াইতে, কারণ লেগে গেলে ওর টেস্টটা বিটার হয়ে যাবে বা তেতো হয়ে যাবে। মোটামুটি আমার রান্না প্রায় শেষ হয়ে এসছে। আর কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে হালকা জল দিয়ে নেব, কারণ আলুটা এখনও সেদ্ধ হয়নি। হালকা জল দিয়ে এইভাবে নাড়তে থাকবো আরও পাঁচ মিনিট মতো। জলটা প্রায় যখন মরে যাবে এবং ওই রান্নাটা যখন মাখো মাখো হয়ে আসবে তখন আপনারা নামিয়ে নেবেন ওটাকে। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাও, কারণ কমেন্ট সেকশানে তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকেই করোনি, অনেকেই কমেন্ট করেছো যে রান্না ভালো হয়েছে, আর অনেকে নতুন নতুন রান্না করার আবেদন জানিয়েছো। আমি অবশ্যই চেষ্টা করব রান্না করার। তো পাশে থেকো তোমরা, অবশ্যই শেয়ার করো, লাইক করো। টাটা, বাবাই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।